আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রথম অধ্যায় অসমতা এর সমস্যা নম্বর 5 নিয়ে আলোচনা করব। বইয়ের পৃষ্ঠা নম্বর 11-তে আছে। তো প্রশ্নটি কি আছে দেখেন, যদি a comma b comma c greater than 0 হয়, অর্থাৎ 0 থেকে বড় হয়, ধনাত্মক সংখ্যা হয়, তবে b plus c into c plus a into a plus b greater than equal 8 a b c। তো আমরা এই অঙ্কটা এখন প্রমাণ করব। তো প্রমাণের ক্ষেত্রে আমরা জানি যে অ্যারিথমেটিক মিন জিওমেট্রিক মিন থেকে বড়। তাহলে আমাদের অ্যারিথমেটিক মিন হিসেবে প্রথম অংশটা নিয়ে কাজ করব, দ্বিতীয় অংশ নেব, তৃতীয় অংশ নেব, নিয়ে সেই তিনটা বাম পক্ষ ডান পক্ষ গুণ করলে আমাদের হিসাব সঠিক হবে। তো দেখেন প্রথম অংশ নিয়ে যদি কাজ করি তাহলে বি প্লাস সি কয়টা পাওয়ার? দুইটা, দুই দিয়ে ভাগ করলাম, greater than equal B C এর পাওয়ার দুইটা মানে হাফ। আচ্ছা, এবার আছে c plus a by 2 greater than equal c a power half, এরপরে a plus b by 2 greater than equal a b এর পাওয়ার হাফ। এখন এটাকে লিখতে পারি আমরা সবগুলোর বাম পক্ষ যদি আলাদা গুণ করি এবং ডান পক্ষ যদি আলাদা গুণ করি, তাহলে b plus c by 2 into c plus a by 2 into a plus b by 2 greater than equal BC এর পাওয়ার হাফ, সি এর পাওয়ার হাফ, এ বি এর পাওয়ার হাফ। তাহলে বা নিচে একটা 2, দুইটা 2, তিনটা 2 পরস্পর গুণ করলে নিচে হবে 8, আর উপরে b plus c, c plus a, a plus b greater than equal. দেখেন এখানে সবগুলো যদি আমি এক জায়গায় করি তাহলে টোটাল পাওয়ার হাফ হয়, তাহলে b c c a a b টোটালটার পাওয়ারে হাফ। এখন তাহলে b plus c, c plus a, a plus b greater than equal a square b square c স্কোয়ারের পাওয়ার হাফ, বা বি প্লাস সি, ও এই নিচে 8 ছিল, এটাও ডান পাশে গেলে গুণ হয়ে যাবে, b plus c, c plus a, a plus b greater than equal 8, এই স্কোয়ার আর 2 কেটে যাবে, তাহলে একটা এ, বি স্কোয়ারের 2 কেটে যাবে বি, আর সি স্কোয়ারের 2 কেটে যাবে সি। আমাদের এটাই ছিল প্রমাণিত হলো।